বলো। রেডি।
না, প্রশিক্ষণের বিষয়টা উঠছে কেন? প্রশিক্ষণের তো কোনো প্রয়োজন নেই। নিয়োগ কিভাবে হয়েছে সেটাও তো আতস কাচের নিচে রাখা উচিত। একটাই তো উদ্দেশ্য, তৃণমূলের কর্মসূচিকে টেনে নিয়ে যাওয়া, বিরোধীদের আক্রান্ত করে রক্তাক্ত ক্ষত বিক্ষত করে দেওয়া, নির্বাচনকে প্রহসনে পরিণত করার যে কর্মসূচি তাতে সম্পূর্ণভাবে যোগদান করা, এগুলো জানলেই চলবে। আর তৃণমূল কংগ্রেস নেতাদের সহযোগিতা করা, এটা পুলিশের কাজ এখন।
শ্রমিকরা বিচারহীন পঞ্চাশ দিন আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে আজকে এসএসকেএম এ গণ কনভেনশন হচ্ছে। সেখানে বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টরা রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, জুনিয়র ডাক্তাররাও রয়েছেন। উৎসবে এখনো পর্যন্ত আরজিকর তারা জানিয়েছেন তারা উৎসবে নয়, দুর্গাপুজোর প্রতিদিন সন্ধ্যায় প্রার্থনা করা হবে।
যে যেভাবে পারছেন প্রতিবাদ করছেন, এই আন্দোলন সর্বব্যাপী হয়ে গেছে। আর এটা মনে রাখতে হবে, এই প্রতিবাদ শুধুমাত্র আরজিকরের প্রতিবাদ নয়, অজস্র মানুষ প্রাণ দিয়েছেন। আরজিকরই দু হাজার ষোলো সাল থেকে এই নিয়ে পাঁচজন চিকিৎসক মারা গেলেন। সুতরাং এই আন্দোলন চলবে, শুধু জুনিয়র ডাক্তার কিংবা অন্য ডক্টরদের আন্দোলনের মধ্যেই এটা থাকবে না, আমরাও পুরো দুর্গাপুজো ব্যাপী আমাদের মতো করে তার প্রতিবাদ জানাব।
জেল ফেরত অনু অনুব্রতর গলায় অনুশোচনার সুর, বললেন হয়তো পাপের শাস্তি পেয়েছি।
না না, এই মুহূর্তে উনি অনুশোচনা করুন কিংবা দুফোঁটা চোখের জল ফেলুন, কিংবা চোখের জলে তিনি পুরো ভিজিয়ে দিন বীরভূমের মাটি, তারপরেও কিন্তু মানুষের তার অবস্থান পরিবর্তন নিয়ে কোনো আগ্রহ থাকবে না। কারণ তার যে অপরাধ, তার যে বিধ্বংসী আধিপত্যবাদ, যে নির্বিচারে বিরোধীদের উপরে আক্রমণ করা, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে দেওয়া এবং প্রাতিষ্ঠানিক লুট, এর থেকে মানুষকে দৃষ্টি ফেরানো যাবে না। এগুলো সব জনমনে প্রতিষ্ঠিত হয়ে আছে।
বেশ কিছুদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে অভিষেক অভিযোগ আসছিল যে তার নাম করে স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন পরিষেবা পাইয়ে দিয়ে টাকা তোলা হচ্ছিল এবং টাকা তুলছেন খোদ ফিরহাদ হাকিমের ওএসডি। তারপরেই সেই অফিসের তরফে, অর্থাৎ ক্যামাক স্ট্রিটের অফিসের তরফে শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের হয়।
স্বাস্থ্যসাথী কার্ড দেওয়ার নাম করে তো বহু জায়গায় তৃণমূল কংগ্রেসের টাকা তুলছে, এ তো সকলের জানা। যারা টাকা দেন তারাও জানেন, যারা সাংবাদিক তারাও জানেন, প্রত্যেকের বিষয়টি জানা। এটা ওদের পারিবারিক ও কাকা ভাই ছোটখাটো একটা ঝগড়া, ওটা ওই ধরনের একটু বাড়াবাড়ি হয়ে গেছে, কিছু।
ফিরহাদ হাকিম আক্ষেপ করে বলছেন যে এই বিষয় নিয়ে তো তারা বিভাগীয় তদন্ত করতে পারতেন, এসবের কি প্রয়োজন ছিল?
এটা উনি দলের মধ্যে বলবেন, এটা সাংবাদিকদের বলে তো কোনো লাভ নেই। আর আমরা তৃণমূলের কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্বে তাদের ব্যক্তিগত শান্তিতে বিঘ্নিত হয়ে যাক, এটা আমরা কখনোই চাইব না। ওদের সংসার ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, কারণ চলে যাওয়ার আগে এরকম ছোটখাটো ঘটনা হয়।
শমীকদা, দ্বন্দ্বদীর্ণ তৃণমূল কংগ্রেসে কি বিভাজন এতটাই প্রকট যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের এই অভিযোগ এবং মেয়রের এইরকম আক্ষেপ
এবং খোদ মেয়রের ওএসডি টাকা তুলছেন।
মেয়র যদি এটা স্বীকার করেছেন কিনা জানি না, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তিনি দলের উত্তরাধিকারী, তিনি যখন এই অভিযোগটা করিয়েছেন সচেতনভাবেই করিয়েছেন, এটা তো ফিরহাদ হাকিমের অস্তিত্বের সংকটে দাঁড়িয়ে গেল।
বার্তা দিলেন?
বার্তা দিলেন কি তিরস্কার করলেন কি সরিয়ে দেওয়ার আগে হুমকি দিলেন, সেটা তৃণমূল কংগ্রেস বলতে পারে। আবার বলছি, এটা তাদের পারিবারিক সমস্যা, কারণ পারিবারিক সমস্যা নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই। আর গোটা তৃণমূলটাই তো এইরকম। সুতরাং মানুষ কেউ আলাদা করে ফিরহাদ হাকিমকে, আলাদা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আলাদা করে অনুব্রত মণ্ডলকে দেখে না, সবটাই এক, একটা গোটা ফুটবল গোল, ওটা নিয়ে খেলা হবে বলে ওরা নেমে পড়েছে।
ধর্মতলায় সমাবেশ নিয়ে সিপির নির্দেশিকা নিয়ে মামলা হাইকোর্টে। রাজ্যের সাফাই, এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, দু হাজার তেইশ থেকেই কার্যকর আছে, এই দাবি করছে রাজ্য।
ওই নিষেধাজ্ঞার মধ্যেই তো তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই হয়েছে। নিষেধাজ্ঞার মধ্যেই শাসক দল বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করে থাকে। আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতিতে রাজ্যপাল ভবনের গেটে কিভাবে ধর্ণা চলেছে। সুতরাং এখানে তো একটা পুলিশ স্টেট হয়ে গেছে, রাজতন্ত্র প্রতিষ্ঠা আছে। ফলে যেটা তৃণমূল করবে, শাসক দল যেটা ইচ্ছা করতে পারে, আইন যা কিছু, প্রতিবন্ধকতা যা কিছু, সেটা শুধুই বিরোধীদের জন্য।
বিহার থেকে পরীক্ষা দিতে এসেছিলেন দুই যুবক শিলিগুড়িতে। বাংলা পক্ষের এর পক্ষ থেকে এই বিহারের এই যুবককে মারধরে মারধর করা হয়েছে, সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কি বলবেন পুরো ঘটনাটা নিয়ে?
এটা তো প্রত্যাশিতই ছিল। তৃণমূল কংগ্রেস নতুন শব্দবন্ধ নিয়ে এসেছে বহিরাগত, আর যে সংগঠনের নাম বলছেন তার সঙ্গে তৃণমূলের সম্পর্ক প্রত্যেকটি সংবাদ মাধ্যমের জানা এবং সাধারণ মানুষও জানে। তৃণমূলের রাজনীতি ঘৃণার রাজনীতি, প্রাদেশিকতার রাজনীতি, বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি। কিন্তু মনে রাখতে হবে, যদি এই বিতর্ক তারা উস্কে দেন এবং এভাবে বিহার থেকে আসা মানুষজনকে মারধর করেন, তাহলে আমাদের রাজ্যেরও ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, আমাদের রাজ্যেরও চোদ্দ লক্ষ ষাট হাজার কর্ম যুবক যুবতী তারা চাকরি করছেন,
এখন ঠিক করতে হবে।
বেঙ্গালুরুতে। তো সারা দেশে আমাদের বাঙালিরা গিয়ে কাজ করছেন। এই ধরনের প্রাদেশিকতা, এ ধরনের হিংসা যদি হয় তো তাদের প্রতিষ্ঠাই তো একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে যাবে, তারা নিরাপত্তাহীনতায় ভুগবে।
সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়ি, সেই বাড়িতেও বেআইনি নির্মাণের অভিযোগ। আজকে তার বাড়িতে পরিদর্শন হবে তিরিশ তারিখ, সেই নোটিশ ঝুলিয়ে আসলো কলকাতা পুরসভা।
ভাঙবে, সব ভাঙবে বাড়ি।
এখন ওরা একটু প্রলেপ দিচ্ছে ক্ষতে। সরকার চেষ্টা করছে ভাবমূর্তি পুনরুদ্ধার করার জন্য। এখন নতুন করে যদি আমি স্কিপিং করা শুরু করি, আমার কিন্তু উচ্চতা বাড়বে না, যেখানে আছে ওখানেই থমকে থাকবে। তো এই সরকার আর কতবার কত রকমের সাবান ব্যবহার করে ফেসিয়াল করবে চিন্তা করে দেখুন।
হুমায়ুন কবির বলছেন ডাক্তারদের আন্দোলন নিয়ে তিন কোটি ভোটার আছে তৃণমূলের, তার মধ্যে দশ হাজার মাঠে নামলে কি হবে তখন বুঝবে। আপনি যদি আমায় বারবার বলেন বা মারার হুমকি দেন বা ধাক্কা দেন, আমি তো রুখে দাঁড়ানোর জন্য হাতটা উঠাবোই।
দেখুন, এগুলো রাজনীতির ভাষা নয়, আর আমরা প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো রুচিও আমাদের নেই। কারণ যে প্রকাশ্যে বলছে যে আমরা তিরিশ পার্সেন্ট এখানে সংখ্যালঘু আছে হিন্দুরা, যে কোনো সময় চাইলে মেরে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, তারপরেও তার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, মুখ্যমন্ত্রী একটা শব্দ পর্যন্ত খরচা করে না, তাকে সতর্ক করা হয় না। তো এই ভাষা তো রাজনৈতিক কর্মীর ভাষা নয়। এদের প্রতিক্রিয়া দেওয়ার কোনো অর্থ আছে?
আরো যেহেতু আন্দোলনকে নিয়ে বলেছে, বলেছে নিজেদের সুরক্ষিত থাকার আন্দোলন, কাজ কম করে বেশি সুবিধা নেওয়ার জন্য এই আন্দোলন করছে।
এদের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা জনমনে নেই। একটা শিক্ষিত ডাক্তার আর তার পাশে একই মাপদণ্ডে দাঁড় করাবেন ওই কি নাম বললেন যেন ওই বিধায়ককে, এটা মানুষ গ্রহণ করবে? এদের নিয়ে আলোচনা করাটাই হচ্ছে একটা মানে অত্যন্ত কলঙ্কজনক ব্যাপার।
যেহেতু বলেছে, আরেকবার একটা জিজ্ঞেস বলতে হচ্ছে যে তিনবার ক্ষমতা আসার পর চতুর্থবার আবার আসবো, আমাদেরও তো কিছু কাজ করতে ইচ্ছা করে, ওরা যত নাড়াচাড়া বেশি করবে পার্টিতে আমাদের গুরুত্ব বাড়বে।
আরে খুব বুঝতে পারলাম না, বাড়িতে গুরুত্ব পারবো।
ওই হুমায়ুন কবিরই বলেছে, বলছে যে ওরা যত নাড়াচাড়া বেশি করবে পার্টিতে আমাদের গুরুত্ব বাড়বে, মানুষের কাছে গুরুত্ব বাড়বে। ডাক্তারদের আন্দোলনকে নিয়ে বলেছে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের বিসর্জনের জন্য তৈরি। চড়াম চড়াম ঢাক বাজাবেন যিনি বলেছিলেন, তিনি এখন বাড়ি ফিরে অনুশোচনা করছেন, কারণ তিনিও জানেন ঢাক বাজবে, এই দুর্গাপুজোতেই ঢাক বাজবে, সে ঢাক বিসর্জনের ঢাক। পরের বারের কার্নিভালের জন্য আর কাউকে অপেক্ষা করতে হবে না, তার আগেই পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পাবেন।
আর কি আছে?